أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله والله غفور رحيم. صدق الله العظيم. بسم الله الرحمن الرحيم. وابتغوا إليه الوسيلة. قال الله تعالى: قال الله تبارك وتعالى: إنما أموالكم وأولادكم فتنة. إنما أموالكم وأولادكم فتنة عدوا لكم فاحذروهم. খুবই গুরুত্বপূর্ণ কথা এখানে বলা হয়েছে। নিশ্চয়ই তোমাদের সন্তান সন্ততি এবং ধন সম্পদ, ইন্নামা আমওয়ালুকুম, ধন সম্পদ, ওয়া আওলাদুকুম, সন্তান সন্ততি, আদুব্বুল লাকুম, তোমাদের দুশমন, ফাহযারুহুম, তাদের পরিত্যাগ করো। এর অর্থ কি হতে পারে বোঝার বিষয় আছে, গভীর চিন্তার বিষয় এবং ফিকিরের বিষয়। কেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই কথাটা বললেন কালামে মজিদের মধ্যে? এটাকে ভালোভাবে দেখে শুনে বুঝে এর অন্তর্নিহিত তাৎপর্য কী, এটা আমাদের জানা উচিত। না হলে আমরা ধোকায় পড়ে যাব। এমন তো কথা হতে পারে না, এগুলো ফিতনা কেন হবে? ফিতনা মানে এগুলো তো কীরকম ফিতনা, যেগুলোতে মানুষের ইমান আমল নষ্ট হয়, হায়াতে জিন্দেগি ক্ষতিগ্রস্ত হয় ইত্যাদি। তো এগুলো আমাদের বুঝতে হবে, জানতে হবে, অবহেলা করলে চলবে না। এই দুনিয়া এটা হচ্ছে ক্ষণস্থায়ী হায়াত। চোখের পলক ফেলতে দিন হায়াত শেষ হয়ে যেতে পারে। চোখ খোলার সুযোগের আগে আগেই দুনিয়ার থেকে আল্লাহ পাক উঠিয়ে নিয়ে যেতে পারেন। তাই আমাদেরকে এগুলো জানতে হবে বেশি করে। বিশেষ করে আজকে পবিত্র জুমার দিন, মহরম মাসের, আল্লাহু আকবার, 25শে মহরম আজকে। তো জুমা, পবিত্র জুমার দিন আমরা চেষ্টা করব সূরা কাহাফ তেলাওয়াত করার জন্য। সূরা কাহাফ বহুত আহাম জরুরি সবক, শিক্ষণীয় বিষয়, করণীয় বিষয়, জানার বিষয় রয়েছে এখানে, আমল করার বিষয় রয়েছে। এটা আমাদের ভুলে গেলে চলবে না। যেমন শেষ ভাগে বলা হয়েছে যে আয়াতে কারিমার পরীক্ষা আমার মসজিদ নবীর সামনে হয়েছিল, এটা আমি আগে অন্য ভিডিওতে বলেছিলাম। সেটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা, ফালিয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। অনুরোধ করব এই আয়াতে কারিমাটার আর তর্জমা তফসির দেখে কেন এই কথাটা বলা হলো। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যে আরজু রাখবে, যার আকাঙ্ক্ষা এমন হবে যে আল্লাহর সাথে আমার মোলাকাত হবে। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, তাহলে কী করতে পারলে ইয়ামাল আমালান সালিহা, সেই জন্য নেক আমল করে, আমলে সালেহ করে বেশি বেশি। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আর একমাত্র রবের, তার প্রভুর সাথে কোনো আমলের মাধ্যমে যেন শরিক না হয়। ওয়ালা ইউশরিক, কোনো শরিক করবে না, কোনো আল্লাহর সাথে কোনো কিছুকে শরিক করবে না। কেননা আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, তিনি একক, তার কোনো শরিক নেই, তার কোনো শরিক নেই। এটা আমাদের ভালো করে জানতে হবে, বুঝতে হবে। আজ পর্যন্ত জুমার দিন এই কথাটা বলে এখান থেকে ক্ষান্ত হচ্ছে, বিদায় নিচ্ছি। আশা করি ইনশাআল্লাহ আপনারা সকলে ভালো আছেন, থাকবেন ইনশাআল্লাহ। অনুরোধ করব যে আমার ইউটিউব চ্যানেলে পাবেন দ্বীন ইসলামের প্রহরীতে 2000 উপরে ভিডিও আছে, এবং পাশাপাশি NOORUN-A'LA-NOOR-এর মধ্যে 1800 মতো আছে, অর্থাৎ দুটো মিলে 3000 প্লাস ভিডিও আছে। কোনো বিষয় আলহামদুলিল্লাহ বাকি নাই। কোরআন সুন্নাহর আলোকে এবং নির্ভরযোগ্য কিতাবাদের আলোকে জি। তো এগুলো খুব কঠোর সাধনার বিষয়, তারপর আল্লাহ পাক করিয়েছেন।
এই জন্য মহান বারী তাআলার শুকরিয়া আদায় করি। আমি আপনাদের অনুরোধ করবো, আপনারা এগুলো একটু দেখুন, শুনুন, বুঝুন, বুঝবার চেষ্টা আমাদের করতে হবে, না করে কোনো উপায় নেই। হ্যাঁ, কীভাবে করব আর কী হবে, না করলে কী হবে, এদের বেহুদা তর্কে না গিয়ে কি যতটুকু সম্ভব চেষ্টা করে যেতে হবে। কালামে মজিদ, এটাকে কেউ অবজ্ঞা করতে পারবে না, সেই সুযোগ নাই। আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাব লা রাইবা ফীহি। এই সন্দেহের কোনো অবকাশ নাই বিলকুল। তাহলে কি করা যাবে বলুন? আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।